আমাদের শব্দগুলো কত সুন্দর, সনাতন ধর্মের শব্দ কত সুন্দর। বনের মধ্যে গিয়ে ভোজন করা মানে বনভোজন, আর ইংরেজিতে কি বলে? পিকনিক। কোন শব্দটা শুনতে বেশি ভালো? বনভোজন। তো ভগবানের বনভোজন লীলা চলছে, কি চলছে? তার জন্য ভগবানের এক নাম বনবিহারী। কি নাম? জোরে বলো, বনবিহারী। বলিয়ে বনবিহারী ভগবান কি। তার জন্য ভগবান হলেন বনবিহারী। ভগবানকে সবাই মিলে খাওয়াচ্ছে, কিন্তু একজন ভগবানের প্রিয় সখা দূরে বসে আছে, দূরে বসে বসে কাঁদছে। কেন? গোবিন্দকে কি করে খাওয়াবো? 3 দিন 4 দিন পুরানো মাঠা, মাঠা মানে ঘোল, ঘোল হয় না, হ্যাঁ? 3 দিন 4 দিন পুরানো মাঠা আর রুটি মা পাঠিয়েছে। তা নিজে ওই মাঠাটা খেয়ে দেখছে টক হয়ে গেছে। শ্যামসুন্দরকে কি করে খাওয়াই? তার নাম হলো মধুমঙ্গল। নাম কি? গরিব ব্রাহ্মণ, ব্রাহ্মণ ঘরের ছেলে, গরিব, ঘরের মধ্যে তেমন কিছু নেই, দূরে বসে আছে, সংকোচ করছে, শ্যামকে কি করে খাওয়াবো? স্বয়ং ব্রজেন্দ্র নন্দন, ব্রজরাজের পুত্র, যার ঘরের মধ্যে 56 ভোগ 36 ব্যঞ্জন নিত্য তৈরি হয়, তাকে 3 দিন 4 দিন পুরানো এই মাঠা, এই ঘোল কি করে খাওয়ায়? নিজে পান করছে আর মুখটাকে ঘুরিয়ে কাঁদছে, যদি আমার কাছে সাধ্য হতো আমি গোবিন্দকে খাওয়াতাম। ভগবান দেখলেন সবাই খাওয়াচ্ছে, কিন্তু মধুমঙ্গল কাছে নেই। ভগবানের দৃষ্টি চারদিকে, কাকে খুঁজছেন? শুধু মধুমঙ্গলকে। হঠাৎ করে দূরে দৃষ্টি পড়ল, এক গাছের নিচে চুপচাপ বসে মধুমঙ্গল সেই মাঠা পান করছে। ভগবান সঙ্গে সঙ্গে উঠে দৌড়াতে লাগলেন। মধুমঙ্গল যখনই গোবিন্দকে দৌড়ে আসতে দেখেছে, মধুমঙ্গল তাড়াতাড়ি করে মাঠাটা গপ গপ করে খাওয়া আরম্ভ করেছে। কেন? সে জানে যে আমার শ্যাম এতটা প্রেমী, সে কিছু দেখবে না, দৌড়ে সেই মাঠা আমার হাত থেকে নিয়ে খাওয়া আরম্ভ করবে। আর ভগবান লাফিয়ে আসছেন, রুকজা দাড়িকে বিনা মোয়ে দিয়ে তুই কেসে খাইলে গো, তুই আমাকে ছেড়ে কি করে খাবি? মধুমঙ্গল তাড়াতাড়ি গট গট করে যে মুখের মধ্যে দিয়েছে, ভগবান এসে মারলেন গালের মধ্যে একটা ঘস করে ঘুষা। সঙ্গে সঙ্গে সেই মাঠা যখনই ছড়িয়ে পড়েছে, ভগবান মধুমঙ্গলকে বললেন, তুই আমাকে না দিয়ে খাচ্ছিস? মধুমঙ্গল বলছে, কি করব, এই মাঠার মধ্যে এত স্বাদ, আমার মা এত যত্ন করে বানিয়েছে, আমি খেতে খেতে ভুলেই গেছি যে তোকে দিতে হবে, তাই স্বাদে আমি গটগট করে খেয়ে নিলাম। ঠাকুর বলছে, তাই নাকি? দেখি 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 কেমন স্বাদ। বলে এখানে মুখ থেকে যে গড়িয়ে পড়ছে না, গোবিন্দ সেটাকে চেটে চেটে খাচ্ছে। আহা, ব্রজে বসন্তম নবনীত চৌরম গোপাঙ্গনানাম চ দুকূল চৌরম অনেক জন্মার্জিত পাপ চৌরম চৌরাগ্রগণ্যম পুরুষম নমামি। সেই ননীচোর আজকে সখার মুখ থেকে যেই মাঠা গড়িয়ে পড়ছে, সেটাকে ভগবান আস্বাদন করছেন। এই দৃশ্য ব্রহ্মা দেখছে, ব্রহ্মাকে দেখে মোহ হয়ে গেল, ব্রহ্মাকে দেখে মোহ হয়ে গেল, সংশয় হয়ে গেল, এটা ভগবান, এটা ভগবান? না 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 না, এ ভগবান হতে পারে না। ভগবান এইভাবে সাধারণ কোনো রাখাল বালক, সাধারণ মানুষের তাদের এঁঠো উচ্ছিষ্ট খায়? না না না, আমাদের শ্রদ্ধা হবে এরকম করে বলো? হ্যাঁ, কিন্তু এমন প্রেমী যদি কেউ হয় তাহলে সেটা হলো আমাদের প্রাণ গোবিন্দ, আমাদের ঠাকুর। কেন? ভগবান হলেন ভাবের ভুখা। ভগবানকে কিচ্ছু চাই না, আমরা তাকে কি দিতে পারি? আমাদের কাছে কি সামর্থ্য আছে তাকে দেওয়ার? কোনো সামর্থ্য আছে? আমরা বলছি আমরা ঠাকুরকে এই দিচ্ছি, ঠাকুরকে ওই দিচ্ছি, ঠাকুরকে সেই দিচ্ছি। হ্যাঁ, আমরা কি দিতে পারি ভগবানকে? দেওয়ার আমাদের মধ্যে কোনো সামর্থ্য নেই। আমরা বলছি আমরা ঠাকুরকে সোনা দিলাম, আমরা ঠাকুরকে হীরা দিলাম, মণি দিলাম, মুক্তা দিলাম। আরে আমরা তাকে কি দিতে পারি? আমাদের কাছে এমন কি সামর্থ্য আছে? ভগবান আমাদের কাছে রত্ন চেয়েছে, আভূষণ চেয়েছে, কাপড় চেয়েছে, জামা চেয়েছে, ভূমি চেয়েছে? তার কাছে তো সবকিছু আছে, তাকে আমরা কি দেবো? রত্নাকরোস্তি সদনম গৃহিণী চ পদ্মা কিম দেয়মস্তি ভবতে জগদীশ্বরায়। রত্নাকরোস্তি সদনম, স্বয়ং রত্নাকর যার ঘর। রত্নাকর মানে সমুদ্র। সমুদ্র কি? সমুদ্র হলো রত্নের ভান্ডার, তাই তো? সমুদ্র হলো রত্নের ভান্ডার। তো স্বয়ং রত্নাকর যার গৃহ, রত্নাকরোস্তি সদনম গৃহিণী চ পদ্মা। আর যার গৃহিণী, যার অর্ধাঙ্গিনী হলেন কে? লক্ষ্মী। লক্ষ্মী হলেন তার অর্ধাঙ্গিনী। সেই লক্ষ্মী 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 করে আমরা পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, মহারাজ ঘরে লক্ষ্মী টিকছে না, মহারাজ ঘরে লক্ষ্মী আসছে না, মহারাজ লক্ষ্মী কি করে আসবে, লক্ষ্মী কি করে আসবে, লক্ষ্মী, লক্ষ্মীর জন্য আমরা সব পাগল হয়ে আছি কিনা? আর সেই লক্ষ্মী যার অর্ধাঙ্গিনী, যার স্ত্রী, তাকে আমরা কি দেব? কিম দেয়মস্তি ভবতে জগদীশ্বরায়। তাকে দেওয়ার জন্য আমাদের কাছে কিছু আছে? হ্যাঁ, তাকে দেওয়ার জন্য আমাদের কাছে কিচ্ছু নেই, কিন্তু সে আমাদের কাছে কি চায়?
মানুষ চায় কি? যেটা তার কাছে নেই, তাই তো? যা আছে সেটা তো মানুষ চায় না, যেটা নেই সেটাই চায়। তো ভগবানের কাছে সব কিছু আছে, এমন কিচ্ছু নেই যেটা ভগবানের কাছে নেই। শুধু একটাই জিনিস ভগবানের কাছে নেই, জানো? বলতে পারবে ভগবানের কাছে কি নেই? হ্যাঁ, দেখো আমি বলেছি না এবার পাঠে সব নতুন নতুন শুনবে। বলে ভগবানের কাছে নেই क्यों शिबू दादा? क्या नहीं है भगवान के पास में बताओ? सब है, सब है कि नहीं? भगवान के पास में सब कुछ है। এমন কোন জিনিস আছে যেটা ভগবানের কাছে নেই? বলে হ্যাঁ, একটা জিনিস আছে যেটা ভগবানের কাছে নেই, আর সেটাই ভগবান আমাদের কাছে চায়। কি জানো? ভগবানের কাছে একটি জিনিস নেই, সেটা কি? সেটা হলো মন। সেটা হলো মন। ভগবানের কাছে মন নেই। আহা, দেখেছো কেমন অদ্ভুত কথা। ভগবানের কাছে কি নেই? জোরে বলো, মন নেই। কেন মন নেই? বলে ভগবান কখনো বন্ধনে থাকেন না। আর বন্ধনে কে থাকে? বলে যার কাছে মন আছে। মনঃ এব মনুষ্যাণাম কারণম বন্ধমোক্ষয়। ভগবান জীবকে মন দিয়েছেন। কি দিয়েছেন? ভগবান এই সংসারে জীবকে কি দিয়েছেন? মন দিয়েছেন। কেন? মনই হলো একমাত্র বন্ধনের মূল কারণ। আর ভগবানের কাছে কি নেই? বলে ভগবানের কাছে মনই নেই। ভগবান মন রহিত, ভগবানের কাছে মন নেই। যখন ভগবানের মনের দরকার হয় তখন কি করে? ভগবান মনকে ধার নিয়ে নেয়। কার কাছে? বলে আমাদের মতন ভক্তদের কাছে। তো ভগবান আমাদের কাছে কি চাইছেন? বলে নিজের মনটা আমাকে দিয়ে দাও। আমার কাছে মন নেই আর তোমাদের কাছে মন আছে। রত্নাকরোস্তি সদনম গৃহিণী চ পদ্মা কিম দেয়মস্তি ভবতে জগদীশ্বরায় রাধা গৃহীত মনসে মনসে চ তুভ্যম দত্তম ময়া নিজ মনস তদদম গৃহাণ। আমার কাছে মন নেই আর তোমাদের কাছে মন আছে। ভগবান আমাদের কাছে কি চাইছে তাহলে? জোরে বলো, মন। কেন? গোবিন্দের কাছে মন নেই। বলে মন কেন নেই? বলে মন ছিল কিন্তু মন গেল কোথায়? বলে রাধা গৃহীত মনসে মনসে চতুভ্যম, সেই মন রাধা রানী চুরি করে নিয়ে চলে গেছে।
গোবিন্দের কাছেও মন ছিল, কিন্তু মন গেল কোথায়? জোরে বলো। রাধারানী চুরি করে নিয়ে গেছে। রাধা গৃহীত মনসে, রাধারানী মন চুরি করে নিয়েছে কার? গোবিন্দের। রাধা গৃহীত মনসে মনসে চতুভ্যম। তার জন্য ঠাকুরের কাছে মন নেই। তো ভগবানকে মন ধার নিতে হয় কি করে? বলে রাস পঞ্চাধ্যায়ের প্রথম শ্লোক দেখো, ভগবান পিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তুম মনশ্চক্রে যোগ মায়ামুপাশ্রিতা। ভগবান মনকে খুঁজছেন, বিক্ষরন্তুম, মনকে দেখছেন, মন আগে মন। তো মনকে ভগবান ধার নিচ্ছেন কাদের কাছে? আমাদের মতন ভক্তদের কাছে। তো ভগবান বলছেন আমাকে কিচ্ছু চাই না, সবকিছু আছে আমার কাছে, যদি দিতেই হয় তাহলে নিজের মনটা আমাকে অর্পণ করো। কি অর্পণ করবে? মন। দত্তম ময়া নিজ মনস্তদিদম গৃহাণ। দত্তম ময়া, আমাকে দাও কি? নিজ মনম, নিজের মন। বলে মনটা যদি গোবিন্দকে দিয়ে দিই তাহলে আর আমার কাছে থাকলো কি? বলে মনটা যদি গোবিন্দকে দিয়ে দিলাম তাহলে তো আমার আর কোনো বন্ধনই থাকলো না। কেন? আমার জীবনের যত দুঃখ কষ্ট ক্লেশ সবকিছু কিসের জন্য? মনের জন্য। ইয়ে মন বড়া চঞ্চল হ্যায়। ভগবান অর্জুনকে একটি কথা বলছেন, চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ়ম। ইয়ে মন বড়া চঞ্চল হ্যায়, এই মন এত চঞ্চল, এই মনের জন্যই আমাদের না ভজন হয়, না সাধন হয়, না গোবিন্দের প্রীতি হয়। তার জন্য ভগবান বলছেন এই চঞ্চল মনটাকে আমাকে দিয়ে দাও। মন্মনা মদ মদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু। এই মনটা আমাকে দিয়ে দাও। তো ভগবানকে শুধু মন চাই, আর কিছু চাই না। প্রেম সে বলো। যদি মন আমরা গোবিন্দকে অর্পণ করতে পারলাম, গোবিন্দের চরণে যদি মন দিয়ে দিলাম, সকৃন মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। শ্রী শুকদেব প্রভু পরীক্ষিতকে বলছেন, পরীক্ষিত নিজের এই মন গোবিন্দের চরণে অর্পণ করে দাও। সবাই মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। দুই দুই জায়গায় বলেছেন ভাগবতের মধ্যে, দুই জায়গায়। কোথায়? একবার ষষ্ঠ স্কন্ধে, আরেকবার নবম স্কন্ধে। দুই জায়গায় ভগবান কি বলছেন? সকৃন মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। আরেক জায়গায় বলে সবাই মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। মনঃ কৃষ্ণ পদারবিন্দয়, মনকে গোবিন্দের চরণে অর্পণ করো, আর কিচ্ছু দিতে হবে না, কোনো খরচা নেই, নো এক্সপেন্স, এক পয়সাও লাগে না। মন দিতে কিছু লাগে? কিন্তু আমরা এই মনটাই তো গোবিন্দকে দিতে পারছি না। পারছি? এই মনটা তো আমরা সংসারকে দিয়ে রেখেছি। কোথায়? বলে মন দিয়ে রেখেছি আমাদের সন্তান, স্ত্রী, পুত্র, ঘর, বাড়ি, বন্ধু বান্ধব, হ্যাঁ, মন আমরা কোথায় দিয়ে রেখেছি? কাকে দিয়ে রেখেছি? হ্যাঁ, সংসারকে, বিষয়কে, তাই তো? এই মন আমরা গোবিন্দকে দিতে পারছি না, এই মন শুধু বিষয়কে দিয়ে রেখেছি। বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র, ঘর বাড়ি, রিলেটিভ, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এগুলোর মধ্যে আমাদের মন চলছে। প্রেম সে বলো। আর ঠাকুরকে কি চাই? ঠাকুরকে শুধু মন চাই। এই মনটাই আমরা ঠাকুরকে দিতে পারি না। এই মনটা যেদিন তুমি গোবিন্দকে অর্পণ করে দেবে, সেদিন আর কোনো বস্তুর দরকার থাকবে না। ভগবান হলেন ভাবের ভুখা, প্রেমের ভুখা, তার জন্য তাকে মন দিতে হয়। মধুমঙ্গল মন থেকে চাইছেন গোবিন্দকে যদি আমি খাওয়াতে পারতাম। গোবিন্দ দৌড়ে এসে মুখ থেকে চেটে খেয়ে নিচ্ছেন। প্রেম সে বলো।